আমি বর্তমান ইন্টারনেট দুনিয়ায় এসে আগামী 24 ঘন্টা ফোন ছাড়া কাটাতে চলেছি। যদিও এটাকে মনে হতে পারে আমি অতীতে চলে এসেছি, কিন্তু আমি কি ভয়াবহতার মধ্যে পড়বো এটা কে জানে। এই ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দিবে অতীত আমাদেরকে কতটা মিস করছে। চলো অতীতে ফিরে যাওয়া যাক। Good morning everybody. এখন সকাল 6টা বাজে, টাইমার শুরু হয়ে গিয়েছে। আশা করি আমি বোরিং হয়ে যাব না। আমার খারাপ সময় দূর করার জন্য আমি কিছু বই এনেছি। তোমরা কম মনে করতে পারো, কিন্তু আমি পুরো 3টা বই এনেছি। এই বইগুলো দিয়েই আমি নিজেকে ব্যস্ত রাখবো। সত্যি বলতে আমার একটু খারাপ লাগছে, কারণ একেবারে সকাল সকাল আমি বই নিয়ে বসে পড়েছি। আমার অনেক ঘুম আসছে, কিন্তু তারপরেও আমি ভিডিওর জন্য এটা করছি। মাত্র 3 ঘন্টার ভিতরে আমি এই বইগুলোকে কমপ্লিট করে ফেলেছি। সত্যি বলতে সময় কাটানোর জন্য আজ একটু পুরনো বইগুলো বের করলাম। আমার এমনিতে বই পড়ার কোনো ইচ্ছাই নেই, কারণ আমার কাছে এটা একবারে বিরক্তিকর মনে হয়। খারাপ ভাববেন না আপনারা আবার, আসলে যার যেটা ইচ্ছা। সময়টা আমার খুব ভালোই যাচ্ছে, কিন্তু আমার একটুও মনে হচ্ছে না আমি যে ফোন ছাড়া সময় কাটাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত এভাবেই যাব। এটা তো সবে মাত্র শুরু, কিন্তু ভিডিওতে এমন এমন কিছু হয়েছিল যেগুলোর আমি মোটেও আশা করিনি। সময় এখন দুপুর 12টা বেজে গেছে। একটু একটু ফোনের কথা মনে হচ্ছে। হয়তো আমার ফ্যামিলি বা বন্ধু বান্ধবরা আমাকে SMS দিচ্ছে বা ফোন দিচ্ছে, আমি জানি না ফোনের কী অবস্থা। সত্যি আমার অনেক খারাপ লাগতেছে। আমার মন আস্তে আস্তে খারাপ লাগতে শুরু করেছে। মনকে খুশি করার জন্য কিছু একটা করা দরকার, তারপর হয়তো ভালো লাগতে পারে। আমার মন খারাপ থাকলে আমি বাইরে ঘুরতে যেতাম, তখন আমার মনটা ভালো হয়ে যেত। তোমরা হয়তো ভাবতে পারো আমি এই ভিডিওটা করতে একদিন সময় নিয়েছি, কিন্তু না, এই ভিডিওটা করতে আমার প্রায় 5 দিন সময় লেগেছে। চলো একটা গেম খেলা যাক। আমি শেখ হাসিনাকে আর্ট করতে চলেছি। অবশ্যই আমি ভালো স্কেচ তৈরি করতে পারি। আমি শেখ হাসিনাকে পুরো সেইভাবে একেবারে যুবতী বানিয়ে দেবো আজকে। আমি আর্ট করার জন্য খাতা এবং পেন্সিল নিয়ে নিয়েছি। আজকে শেখ হাসিনাকে অনেক প্রফেশনালভাবে আর্ট করব। দেশ আমাকে নোবেল দেবে আজকে। হ্যাঁ, আমি তো নোবেল পাওয়ার যোগ্যই। ঠিক আছে, আমি একেবারে প্রস্তুত। আর্ট শুরু করলাম। প্রথমে আমি শেখ হাসিনার চশমাটা তৈরি করব, তারপর পুরো লুকটা চেঞ্জ করে দেব। আশা করি আমার আর্ট দেখে তোমরা ফিদা হয়ে যাবে। আমি অনেক ভালো আর্ট করতে পারি। আর যারা আর্ট করো আমার অডিয়েন্স আছো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার আর্টটা কেমন হয়েছে। চশমা কমপ্লিট করে ফেলেছি, এখন বাকি কাজটা করব। এবার চেহারা বানানো যাক একেবারে প্রফেশনাল লুক দিয়ে। চেহারা একেবারে তৈরি। এবার তোমরা দেখতে চলেছো বাংলাদেশের সব থেকে সুদর্শন মহিলাকে। ও মাই গড ভাই, আমি এটা কি এঁকেছি ভাই, আমি তো নোবেল পাওয়ার যোগ্য পুরো। আচ্ছা, এবার তোমরাই কমেন্টে বলো যে আমি নোবেল পাওয়ার যোগ্য কিনা। এটা কি এঁকেছি ভাই, অসাধারণ। আমার মনে হয় আমার এই ছবিটা যদি শেখ হাসিনা দেখতো তাহলে একটা জিনিসই করতো, সেটা হলো সময় বিকাল শেষ হয়ে রাত চলে এসেছে। আমি একবার উঠছি আর একবার বসছি, আবার চিন্তা করছি যে আসলে কি করা যায়, কারণ আমার কাছে অনেক খারাপ লাগতেছিল। ওটা যারা ফোন চালায় না তারাই একমাত্র বুঝবে। আর এর ভিতরে আবার আরেকটা সমস্যা হয়েছিল, সেটা হলো আমার এমনিতে মন খারাপ, কিন্তু হঠাৎ একজনের একটা দুর্ঘটনা ঘটেছিল, তাই আবার রক্ত দিতে গিয়েছিলাম। আশা করি সকাল পর্যন্ত টিকে থাকতে পারবো, আর কিন্তু বেশি সময় নেই। রাত এখন 12টা বেজে গেছে। আমার মনে হয় এখন শোয়া উচিত। আমার মনে হয় ঘুমালে সময়টা খুব তাড়াতাড়ি যাবে এবং আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। আমি রাত 12টার সময় শুয়েছিলাম, কিন্তু কেন যেন আমার সারাটা রাত একটুও ঘুম হয়নি। আমার অন্যরকম লাগতেছিল। আমি সকাল 7টা বাজে ঘুম থেকে উঠেছিলাম এবং চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে ফেলেছি। এই ভিডিওটা আমাদেরকে একটা জিনিসই শেখায়, সেটা হলো বর্তমান পৃথিবী এতটাই উন্নত হয়েছে যে আমরা অতীতকে একেবারে ভুলে গিয়েছি। একটা সময় ছিল আমরা খেলাধুলায় মেতে উঠতাম, কিন্তু এখনকার বাচ্চারা সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকে, এমনকি তাদের খেলাধুলা সম্পর্কেও কোনো আইডিয়া নেই। আর এই ভিডিওটা আমি 24 ঘন্টা চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা বানাতে আমার প্রায় 6 দিন লেগেছিল। অনেক পরিশ্রম হয়েছিল আমার, এবং আমি একা একা সব কিছু করেছিলাম। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। স্বাগতম তোমাদেরকে BD71-এ।